হ্যালো, কেমন আছো সবাই? আশা করছি সকলে খুব ভালো আছো। Pachmishali Goppoতে সবাইকে স্বাগত। পাহাড় বলতেই যার কথা প্রথম আমাদের মাথায় আসে তা হলো দার্জিলিং। ঘুম থেকে উঠেই জানলা দিয়ে তুষারাবৃত কাঞ্চনজঙ্ঘার দেখা পাওয়া এমন একটা সকাল কে চায় না বলো তো? হ্যাঁ, ঠিকই ধরেছ, আমাদের তাই এবারের গন্তব্য ছিল দার্জিলিং। হঠাৎই ট্রিপটি ঠিক হওয়ায় আমাদের ট্রেনে টিকিট না পেয়ে শ্যামলী পরিবহনের বাসে যেতে হয়েছিল। এরপর শিলিগুড়ি থেকে গাড়ি নিয়ে সোজা আমাদের হোটেলে পৌঁছাই। হোটেলটি ছিল ম্যালের একেবারেই কাছে। প্রথম দিন দার্জিলিং পৌঁছে আমরা ওখানের কাছাকাছি শপিং মলগুলোতে ঘুরে সন্ধ্যের মধ্যে হোটেলে ফিরে রেস্ট নিই। পরের দিন রাত সাড়ে তিনটে টাইগার হিল থেকে সূর্যোদয় আর কাঞ্চনজঙ্ঘার অপূর্ব সেই রূপ দেখবার উদ্দেশ্যে রওনা হই। টাইগার হিল থেকে রাতের দার্জিলিং দেখার মজাই আলাদা। তারপর আস্তে আস্তে ভোরের আলো ফুটতেই কাঞ্চনজঙ্ঘার চূড়া উঁকি দিতে শুরু করলো। তারপর সূর্যোদয় হওয়ার পর কাঞ্চনজঙ্ঘার সেই সোনায় মোড়ানো রূপ দেখার পর সকলের চোখে যেন আলাদাই একটা তৃপ্তি। টাইগার হিল থেকে আমরা এরপর Peace Pagoda, Ghum Monastery, Darjeeling Ropeway ইত্যাদি ঘুরে দেখি। রোপওয়ের উল্টো দিকেই ছিল সেই স্কুলটি যেখানে ইয়ারিয়া মুভিটির শুটিং হয়েছিল। এরপর আমরা চলে যাই জুতে। দার্জিলিং জুতে এমন অনেক কিছুই আছে যা সহজে দেখা যায় না, তাই দার্জিলিং এলে অবশ্যই এখানকার জুতে একবার ঘুরে যেও। এরপর আমরা এখানকার চা বাগানগুলো ঘুরে দেখি। চা বাগানে গিয়ে এখানকার ড্রেস পরে ফটো না তুললে কি হয়, তাই আমিও ফটো তুলে নিলাম। নেক্সট ডে আমরা দার্জিলিং ম্যাল, মহাকাল মন্দির, Glenary's, Rock Garden, Dali Monastery এসবগুলো ঘুরে দেখি। আমাদের ট্রিপের ফোর্থ ডে আমরা যাই Pine Forest, Gopaldhara Tea Garden, Mirik Lake, Pashupati Market, Pashupati Mandir ইত্যাদি। পশুপতি মার্কেট Nepal এর মধ্যেই পড়ে।
পরের দিন একরাশ মন খারাপ আর অনেকটা ভালো স্মৃতি নিয়ে বাড়ি আসার উদ্দেশ্যে শিলিগুড়ি রওনা দিই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।